উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা আন নুর আবাসিক মিশনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার। এ প্রসঙ্গে দোমোহনা আন নুর আবাসিক মিশনের সভাপতি আব্দুল বারী জানান, 6 জন শিক্ষার্থী ভালো ফল করেছে, তাদের সংবর্ধনা দেওয়া হলো। এই মিশন প্রত্যেকবারের মতো এবারও ছাত্রছাত্রীদের পাশে ছিল। নিয়মিত পরীক্ষা নেওয়া থেকে তাদের সঠিক পথে পরিচালনা করে এই মিশন। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ আব্দুল হামিদ জানান, এই মিশন এক কথায় স্টুডেন্ট ফ্রেন্ডলি। শিক্ষকরা সর্বদাই প্রস্তুত ছাত্রছাত্রীদের সমস্যা সমাধানে। এই মিশনে পড়াশোনা করেই 88% নম্বর পেয়ে মাধ্যমিকে সফলতার মুকুট পরেছেন আব্দুল হামিদ।
আবিদুর রহমান, অহিদুর রহমান।
তোমার নাম?
আব্দুল হামিদ।
এবার কি দিয়েছো, মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক?
মাধ্যমিক দিয়েছে এবার।
কেমন ফলাফল হয়েছে তোমার?
ফলাফল ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কত পার্সেন্টেজ এসছে তোমার?
88।
কত নাম্বার এসছে?
705।
কতর মধ্যে?
800-র মধ্যে।
কোন জায়গা থেকে তুমি পড়াশোনা করে এ নাম সাফল্য পেয়েছো?
আমি আন নুর আবাসিক মিশন নিয়ে দীর্ঘদিন থেকে পড়াশোনা করে আজ রোহাটপুর হাই মাদ্রাসা থেকে এই সাফল্য লাভ করেছি। দীর্ঘদিন থেকে আমি পড়াশোনা করেছি। এখানে শিক্ষকরা যথেষ্ট পড়াশোনার সহায়তা করেন এবং যথেষ্ট গার্ড দেন। পড়াশোনা আলহামদুলিল্লাহ খুব একটা ভালোই হয়। তাই আমি বলবো যে না, আমার ছোটো ভাইয়েরা সবাই এখানে এসে অ্যাডমিশন হয়ে যায়। তাদের সাথে মেসেজ থাকবে যে শিক্ষকের হেল্পের পাশাপাশি নিজের সেলফ স্টাডির সঙ্গে সঙ্গে যে কোনো পড়াশোনাকে লিখে প্র্যাকটিস করাটাই সাফল্যতার দিকে এগাতে সাহায্য করে।
হয়েছে?
2023-24-এর শিক্ষাবর্ষে আমাদের ছয়জন শিক্ষার্থী পড়ে ছিল, পরীক্ষার্থী ছিল। তার মধ্যে আজকে চারজন উপস্থিত হতে পেরেছে, দুজন কোনো কারণবশত হতে পারেনি এবং তাদের রেজাল্ট মোটামুটি খারাপ নয়। আমরা বলবো যে আমাদের এরিয়ায় যত ছাত্রছাত্রী দোমোহনা হাই মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে আমাদের মিশনেরই ছাত্র অবশ্য ভালো একটা রেজাল্ট করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে। প্রতি বার্তা থাকবে, অবশ্যই শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে সব দিক থেকেই, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা এইটুকু বার্তা দেব যে আমরা যথেষ্ট পরিশ্রমী এবং আমাদের শিক্ষক মহাশয়রাও যথেষ্ট এই ব্যাপারে সহযোগিতা করেন, ছাত্রদের দেখাশোনা, গাইড করা, সব কোচিং ব্যবস্থা, সব রকমের সহযোগিতার মাধ্যম দিয়ে আমাদের মিশন এগিয়ে যাচ্ছে। তার জন্য আমি সর্বসাধারণের কাছে আবেদন করব, আপনারা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আমাদের এখানে ছাত্র ভর্তি করতে পারেন। আশা করি আগামী দিনে আমাদের আরও ভালো রেজাল্ট হবে। এটা যদিও বা যতটা আশানুরূপ করেছিলাম ততটা হয়নি। এই লকডাউনের পর থেকে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, তার জন্যই হয়তো অতটা সুযোগ সুবিধা করে দিতে পারিনি ছাত্রদেরকে। যদি পারতাম তাহলে হয়তো আমাদের ছাত্রছাত্রীরা আরও ভালো রেজাল্ট করে এবং হয়তো আমরা ডিস্ট্রিক্টে একটা ভালো জায়গা তৈরি করতে পারতাম, এটা আমাদের আশা ছিল। তো যাই হোক, যেটুকু হয়েছে সেইটুকুতে আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আব্দুল বাড়ি।
কোন দায়িত্বে রয়েছেন মিশনের?
আমি মিশনের সভাপতি।